বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি থেকে যে সৃজনশীল অঙ্কটা ছিল সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। অঙ্কটাতে যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কি ছিল, উদ্দীপকে দেওয়া আছে P square minus two into root over fifty six অর্থাৎ ছাপ্পান্ন মাইনাস ফিফটিন ইকুয়াল কত zero comma X plus Y whole square equal কত টোয়েন্টি সেভেন ঘনমূল এবং X minus Y whole square equal কত এইট ঘনমূল, অর্থাৎ আটের উপর কি দেওয়া আছে ঘনমূল দেওয়া আছে। এটাকে বলা হয় কি কাব রুট বলা হয়। ক নম্বরে কি দেওয়া আছে পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। খ নম্বরে কি দেওয়া আছে P cube plus P inverse three এর মান নির্ণয় করো। গ নম্বরে কি দেওয়া আছে প্রমাণ করো যে five into X cube Y plus X into Y cube equal কত টোয়েন্টি ফাইভ ডিভাইডেড কত এইট। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়, উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়তে হয়। উদ্দীপকে কি দেওয়া আছে এবং আমাকে অঙ্কে কি সমাধান করার কথা বলছে। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর, খ নম্বর এবং গ নম্বর সম্পূর্ণ সৃজনশীলের অঙ্ক সমাধান করতে হলে অবশ্যই উদ্দীপকটা ভালোভাবে বিশ্লেষণ করতে হবে এবং ক্যালকুলেশন করে এই তিনটি অঙ্কের সমাধান করতে হবে। প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে ক নম্বর যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো এখানে যে পি স্কয়ার মাইনাস কত two into root over fifty six minus কত ফিফটিন ইকুয়াল কত জিরো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে বা পি স্কয়ার ইকুয়াল কত, এখানে কত আছে মাইনাস ফিফটিন, সমানের ওপাশে গিয়ে কি হবে প্লাস ফিফটিন, প্লাস ফিফটিন, এখানে কি আছে minus two into root over fifty six, ওপাশে গিয়ে কি হবে plus two into root over fifty six অর্থাৎ ছাপ্পান্ন। এটা কি কার মান পাইলাম, পি স্কয়ারের মান কত পাইলাম যে fifteen plus two into root over fifty six. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে যে সুতরাং পি ইনভার্স টু ইকুয়াল, তোমরা অবশ্যই সূচক এবং লগারিদম অধ্যায় করছো চার পয়েন্ট এক এবং চার পয়েন্ট দুই, তোমরা জানো যদি এ ইনভার্স এন হয় তার মানে কি লিখতে পারি one divided A to the power N.
অর্থাৎ থ্রি ইনভার্স ওয়ান মানে কি লিখতে পারি? One divided three. X inverse one divided x inverse one মানে কি লিখতে পারি? ওয়ান ডিভাইডেড এক্স। অথবা এ ইনভার্স টু ইকুয়াল কি লিখতে পারি? One divided a square. এখন তোমরা লক্ষ্য করো পি ইনভার্স টু মানে কি লিখতে পারি? One divided P square. এখন তোমরা লক্ষ্য করো এখানে one divided P square one, P স্কোয়ারের একটা নির্দিষ্ট মান বের করছে এখানে যে fifteenth one divided fifteenth plus কত two into root over fifty six. তোমরা এই ধরনের অঙ্ক অবশ্যই অ্যাভেলেবল ব্যবহার করছো। এইরকম অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়? হরকে বেশি প্রাধান্য দিতে হয়। কাকে প্রাধান্য দিতে হয়? হরকে বেশি প্রাধান্য দিতে হয়, কেননা হরের বিপরীত চিহ্ন দ্বারা লবকেও গুণ করতে হয়, হরকেও গুণ করতে হয়। এর বিপরীত চিহ্ন কি আছে? অবশ্যই প্লাস আছে। তার এর বিপরীত চিহ্ন এখানে কি আছে? প্লাস। এর বিপরীত চিহ্ন কি হবে? অবশ্যই মাইনাস হবে। মাইনাস দ্বারা লবকেও গুণ করব, হরকেও গুণ করবো। এখন তোমরা লক্ষ্য করে এখানে কি করতে পারি? ফিফটিন্থ মাইনাস কত? Two into root over fifty six divided, তোমরা লক্ষ্য করো এখানে যে ফিফটিন্থ প্লাস কত? Two into root over fifty six into fifteenth minus কত? Two into root over fifty six. লব ও হরের পাশে কি লিখতে পারি? যে লব ও হরকে লব ও হরকে ফিফটিন্থ মাইনাস কত? Two into root over fifty six দ্বারা গুণ করে গুণ করে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি। এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো A plus B into A minus B. তার সূত্র কি লিখতে পারি? এ স্কয়ার মাইনাস কত? B square. A square minus B স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B. লক্ষ্য করো এখানে ইকুয়াল কি লিখতে পারি? যে ফিফটিন মাইনাস কত? Two into root over fifty six divided কত? তোমরা লক্ষ্য করো এখানে fifteen square square minus B বলতে কত? Two into root over fifty six ছাপ্পান্ন স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে একটা জিনিস, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি।
লক্ষ্য করো ইকুয়াল ফিফটিন ফিফটিন মাইনাস কত two into root over fifty six. এখন তোমরা লক্ষ্য করো ফিফটিনের উপর স্কোয়ার মানে কি, অর্থাৎ পনেরোর উপর স্কোয়ার মানে পনেরো কয়টা আছে, দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে পনেরো দুইবার গুণ করলে কত হয় দুইশো পঁচিশ হয়। তোমরা গুণ করে দেখতে পারো যে পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাত থাকে দুই, পাঁচ একটু পাঁচ ছয়, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাত থাকে দুই, পাঁচ একটু পাঁচ ছয় সাত পঁচাত্তর, এক ঘর কি দেবো কাটা দেবো, পাঁচ এককে পাঁচ এককে এক, ফাইভ সাত আট নয় দশ এগারো বারো দুই, অর্থাৎ দুইশো কত হচ্ছে পঁচিশ হচ্ছে, দুইশো পঁচিশ মাইনাস। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে বর্গটা আছে এই বর্গটা দুইয়ের উপরেও আছে এবং রুট ছাপ্পান্নের উপরেও আছে। দুইয়ের উপরে যদি বর্গ করি তার মানে কি হয় দুই দুগুণে চার হয়, ছাপ্পান্ন যদি বর্গ করি রুট ওভার ছাপ্পান্নকে বর্গ করে বর্গমূল আর স্কোয়ার কাটা ছাপ্পান্নকে ছাপ্পান্ন, তার মানে ফোর ইন্টু কি লিখতে পারি ছাপ্পান্ন লিখতে পারি, ফোর ইন্টু কত ছাপ্পান্ন লিখতে পারি, ইকুয়াল লক্ষ্য করো ফিফটিন্থ মাইনাস কত two into root over fifty six divided কত দুইশো পঁচিশ মাইনাস ছাপ্পান্ন আর চার গুণ করলে কত হয় দুইশো চব্বিশ হয়, ছাপ্পান্ন ইন্টু কত চার, চার ছয় চব্বিশের চার আর থাকে দুই, চার পাঁচে কুড়ি একুশ বাইশ, দুইশো কত হয় চব্বিশ হয়, তাহলে two hundred twenty four equal লক্ষ্য করো একটা জিনিস এখানে ফিফটিন্থ মাইনাস কত টু ইন্টু রুট ওভার কত ফিফটি সিক্স। এখন তোমরা লক্ষ্য করো দুইশো পঁচিশের থেকে দুইশো চব্বিশ বাদ দিলে বা বিয়োগ করলে কত থাকে এক থাকে, এক দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কি হয় ওই সংখ্যাটাই হয় ফিফটিন্থ মাইনাস কত two into root over fifty six, অর্থাৎ পি ইনভার্স টুর মান কত বের করলাম fifteen minus two into root over fifty six. এটাই হচ্ছে কি ক নং এর আনসার। আনসারটা কি পাইলাম ফিফটিন্থ মাইনাস কত two into root over fifty six. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব যে খ নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে খ নং কি বলছে যে উদ্দীপককে দেওয়া আছে তার থেকে কি করতে হবে পি কিউব, অর্থাৎ পি কিউব প্লাস কত পি ইনভার্স থ্রি, তার মানে কি লিখতে পারি পি কিউব প্লাস কত ওয়ান ডিভাইডেড পি কিউব, অর্থাৎ P cube plus one divided P cube, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের কি করতে হবে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তার মানে কি লিখতে পারি খ নম্বরের ক্ষেত্রে কি লিখতে পারি যে উদ্দীপক হতে পাই কি পাই যে পি স্কয়ার ইকুয়াল মাইনাস কত টু ইন্টু রুট ওভার কত ফিফটি সিক্স মাইনাস কত ফিফটিন ইকুয়াল কত জিরো। বা এখন তোমরা লক্ষ্য করো পি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি, এখানে কি অবস্থা আছে, এটা মাইনাস সমানের অবশ্যই গিয়ে কি হবে প্লাস রুট ওভার ছাপ্পান্ন, টোয়েন্টি রুট ওভার ছাপ্পান্ন প্লাস কত ফিফটিন। বা পি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি, তোমরা লক্ষ্য করো এখানে ছাপ্পান্ন রুট ওভার ছাপ্পান্নকে কিভাবে ভাঙাতে পারি, সাতাশটে ছাপ্পান্ন, এইট ইন্টু কত সেভেন। অর্থাৎ এই যে বর্গমূলটা আছে এই বর্গমূলটা দুটোর উপরে আছে, এইটের উপরেও বর্গমূল দিতে পারি, আবার রুট সেভেন তার উপর কি সেভেনের উপরেও কি দিতে পারি, বর্গমূল দিতে পারি। এখন তোমরা লক্ষ্য করো আট যোগ সাত তার মানে কত হয় ফিফটিন হয়, সাতাশটে কত হয় সাতাশটে ছাপ্পান্ন হয়, আট আর সাত যোগ করলে কত হয় পনেরো হয়। তার মানে কি আছে আমাদের এই অঙ্কটা খুবই সমাধান করা খুবই কি হবে ইজি হবে। আমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি এইট প্লাস কত টু ইন্টু ছাপ্পান্নকে কিভাবে ভাঙাতে পারি এইট ইন্টু কত সেভেন রুট ওভার প্লাস কত সেভেন। এখন তোমরা লক্ষ্য করো আট আর সাত যোগ করলে কত হয় পনেরো হয়, সাত আটে কত হয় ছাপ্পান্ন হয়, ইন্টু টু আছে টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই যে বর্গটা আছে এই বর্গটাকে কাটতে হলে কি করতে হবে, বর্গের সূত্র প্রয়োগ করতে হবে, সূত্র বানিয়ে নিতে হবে। পি স্কোয়ার ইকুয়াল কত, এখানে যেহেতু রুট ওভার আছে এইট রুট ওভার, তারপর যদি আমি বর্গ দিই তার মানে কি দাঁড়ালো বর্গমূল আর স্কোয়ার কাটা এইট ওকে এইট প্লাস সূত্রে কত টু ইন্টু এ বলতে কত রুট ওভার, এখানে কি এই যে রুটটা আছে দুটোর উপরে আছে, এইটের উপরেও আছে ইন্টু সেভেনের উপরেও কি আছে রুট আছে প্লাস কত সেভেন রুট ওভার, তারপর কি দিতে পারি বর্গ। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, একদম মনোযোগ দাও এই লাইনটাতে, এই বর্গমূল আর স্কোয়ার কাটা দিলে সেভেন একে সেভেন, বর্গমূল আর স্কোয়ার কাটা দিলে এইট ওকে এইট, এইটের উপরেও কি আছে রুট ওভার আছে, সেভেনের উপরেও কি আছে রুট ওভার আছে, তার মানে কি দাঁড়ালো A square plus two A B plus B square, অর্থাৎ A square plus two A B plus B square, তা কার সূত্র এটি A plus B whole square, A plus B whole square সূত্র কি A square plus two B plus B square, অর্থাৎ A square plus two B plus B square equal কি লিখতে পারি A plus B whole square equal কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো পি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি এ প্লাস বি বলতে কত root seven A plus B whole square. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, বেস বেস একই হলে বেস বেস কি হলে তোমরা লক্ষ্য করো, তোমরা লগ সূচক করছো, তোমরা লক্ষ্য করো যদি A to the power M equal A to the power এন হয়, তার মানে এই ভিত্তি আর এই ভিত্তি উভয় পাশে মনে মনে কাটা, এম ইকুয়াল কি লিখতে পারি? এন লিখতে পারি। বেস বেস একই হলে কি হয়? পাওয়ার ইকুয়াল পাওয়ার হয়। তোমরা লক্ষ্য করো এখানে যদি A to the power M equal B to the power যদি এম হয়, তার মানে এই এম এম এই এম উভয় পাশে মনে মনে কাটা, এ ইকুয়াল কি লিখতে পারি? বি লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানেও বর্গ এখানেও বর্গ, এই বর্গ উভয় পাশে মনে মনে কি দিলাম? কাটা দিলাম। পি ইকুয়াল কি লিখতে পারি? পি ইকুয়াল কি লিখতে পারি? রুট এইট প্লাস কত? Root seven. পির মান কত পাইলাম? রুট এইট প্লাস কত? Root seven. P এর বিপরীত গুণাত্মক সংখ্যা কি হতে পারে তোমরা অবশ্যই জানো। পি এর বিপরীত গুণাত্মক সংখ্যা হচ্ছে ওয়ান ডিভাইডেড পি। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি, বা ওয়ান ডিভাইডেড পি ইকুয়াল কি লিখতে পারি? One divided root eight plus কত? Root seven. এখন তোমরা এই ধরনের অঙ্ক অ্যাভেলেবেল ব্যবহার করছো। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়? হরকে প্রাধান্য দিতে হয়। হরের বিপরীত চিহ্ন দ্বারা লবকেও গুণ করব, হরকেও গুণ করবো। এর বিপরীত চিহ্ন কি? অবশ্যই কি মাইনাস। তার মানে মাইনাস দ্বারা কি করব? লবকেও গুণ করব, হরকেও গুণ করব। বা ওয়ান ডিভাইডেড পি ইকুয়াল কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে হরের বিপরীত চিহ্ন কি? ওয়ান যদি আমরা গুণ করি তোমরা লক্ষ্য করো এখানে রুট এইট মাইনাস কত? রুট সেভেন। নিচে কি লিখতে পারি? রুট এইট প্লাস কত? রুট সেভেন ইন্টু কত? রুট এইট মাইনাস কত? Root seven. তার মানে কি করলাম? হরের বিপরীত চিহ্ন দ্বারা লবকেও গুণ করলাম, হরকেও গুণ করলাম। পাশে কি লিখতে পারি? যে লব ও হরকে লব ও হরকে রুট এইট মাইনাস কত? রুট সেভেন দ্বারা গুণ করি গুণ করি। বা এখন তোমরা লক্ষ্য করো one divided P equal one দ্বারা যদি root seven minus root eight minus root সেভেনকে গুণ করি তার মানে কি হয়? ওটাই হয় রুট এইট মাইনাস কত? Root seven. এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B into A minus B. তার সূত্র কি লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস কত? বি স্কোয়ার। তার মানে তোমরা লক্ষ্য করো রুট এইট তারপর কি দেব? এ স্কোয়ার মাইনাস কত? রুট সেভেন, তারপর কি দেব? স্কোয়ার। বা ওয়ান ডিভাইডেড পি ইকুয়াল এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি?
রুট এইট আছে রুট এইট মাইনাস কত? রুট সেভেন আছে রুট সেভেন। এই বর্গমূলার স্কয়ার কি দিলাম কাটা? এইট অক্ষে এইট, বর্গমূলার স্কয়ার কাটা সেভেন একে সেভেন, বা ওয়ান ডিভাইডেড পি ইকুয়াল কত? রুট এইট মাইনাস কত? Root seven. এখন তোমরা লক্ষ্য করো, আটটার থেকে সাতটা বিয়োগ করলে থাকে কয়টা? একটা। এক দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে ওই সংখ্যায় হয়। ওয়ান ডিভাইডেড পি ইকুয়াল কি লিখতে পারি? রুট এইট মাইনাস কত? Root seven. এখন তোমরা লক্ষ্য করো, যেহেতু এখানে প্লাস আছে, প্লাসের মানটা কি করে নিব? অবশ্যই বের করে নিব। কি লিখতে পারি? সুতরাং P plus one divided P equal পির মান কত পাইছি এখানে তোমরা লক্ষ্য করো, রুট এইট প্লাস কত? Root seven. One divided পির মান কত পাইছি এখানে? প্লাস রুট এইট মাইনাস কত? Root seven. এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, minus root over seven plus root over seven কি দিলাম কাটা, একটা এইট রুট টু, একটা এইট রুট, তার মানে কি লিখতে পারি? Two into eight eight root two. এখন তোমরা লক্ষ্য করো এখানে, তার মানে কি লিখলাম এখানে? একটা রুট এইট একটা রুট এইট কি লিখতে পারি? দুটা রুট এইট, অর্থাৎ পি প্লাস ওয়ান ডিভাইডেড পির মান কত বের হলো? Two into root eight. এখন কি লিখতে পারি যে প্রদত্ত রাশি, তোমরা লক্ষ্য করো কি করতে পারি যে প্রদত্ত রাশি কি দেওয়া আছে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে? পি কিউব প্লাস কত? পি ইনভার্স কত? থ্রি। তার মানে কি লিখতে পারি? পি কিউব প্লাস কত? পি ইনভার্স থ্রি মানে কি লিখতে পারি? One divided P cube. এখন এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? এ প্লাস এ কিউব, অর্থাৎ এ কিউব প্লাস কত? P cube. A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত কি? A plus B whole cube minus কত? Three A B into A plus B. এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত? এ পি প্লাস বি বলতে one divided P, A plus B whole cube minus কত? থ্রি, এ বলতে কত? পি, বি বলতে কত? One divided P into P plus কত? ওয়ান ডিভাইডেড পি, অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B. এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, নিচের পি আর উপরের পি কি দিলাম? কাটা দিলাম, equal P plus one divided P এর মান কত বের করছি এখানে? Two into eight root eight, two into root eight, তারপর কি দেব? কিউব মাইনাস কত? Three into P plus one divided P এর মান কত? Two into root eight. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, এই যে কিউবটা আছে, এই কিউবটা কিন্তু দুইয়ের উপরেও আছে, আবার কি রুট এইট এর উপরেও আছে। তার মানে এটার উপরে যদি কিউব করি, দুইয়ের উপরে যদি কিউব করি, দুই কয়টা আছে? একটা, দুটা, তিনটা, দুই দোকানে চার, চার দোকানে আট। রুট এইটের উপরে কিউব মানে রুট এইট কয়টা আছে? রুট এইট হচ্ছে দুটে ইন্টু কত? রুট এইট একটা, তার মানে কয়টা হলো? তিনটে। তার মানে বর্গমূল আর স্কয়ার কি দিতে পারি? কাটা দিতে পারি, এইট রুট এইট লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো দুইয়ের উপর কিউব মানে কি লিখতে পারি? এইট লিখতে পারি, ইন্টু রুট এইট কয়টা আছে? তিনটা, বর্গমূল করে দুটা ইন্টু রুট ওভার দুটা আর একটা কয়টা হয়? তিনটা, মাইনাস তিন দুগুণে ছয়টা রুট এইট। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, বর্গমূল আর স্কয়ার কাটা, আট আটা চৌষট্টি, sixty four root eight root eight minus কত? Six root eight. এখন তোমরা লক্ষ্য করো চৌষট্টিটার থেকে ছয়টা বিয়োগ করলে থাকে কয়টা? ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আট, হাতের একে কেন আসলে এক হাজার ছয় করতে পাঁচ, অর্থাৎ আটান্ন রুট এইট। এটাই হচ্ছে কি খ নং এর অ্যান্সার। এটাই হচ্ছে খ নং প্রশ্নের অ্যান্সার, আটান্নটা রুট এইট। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, খ নং অঙ্কের সমাধান করবো। খ নং কি দেওয়া আছে, যে প্রমাণ করো যে five into x cube five into x cube y plus x into y cube equal কত টোয়েন্টি ফাইভ ডিভাইডেড কত এইট। এখন কি লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো যে x plus y whole square equal কত টোয়েন্টি সেভেন ঘনমূল, এবং লক্ষ্য করো এখানে x minus y whole square equal কত এইট ঘনমূল। এখন তোমরা লক্ষ্য করো বা কি লিখতে পারি x plus y whole square equal সাতাশকে আমরা কি লিখতে পারি টোয়েন্টি সেভেন কে লিখতে পারি কি three to the power three, তার মানে three to the power three মানে থ্রি কয়টা আছে তিনটা, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন। টোয়েন্টি সেভেনের কি দেওয়া আছে বর্গমূল দেওয়া আছে, তার মানে কি লিখতে পারি ঘনমূল দেওয়া আছে। এখানে তোমরা লক্ষ্য করো তার মানে থ্রি কে থ্রির ওপর থ্রি মানে কত হয় টোয়েন্টি সেভেন হয়, তারপর কি দেওয়া আছে ঘনমূল দেওয়া আছে। এই ঘনমূল আর ঘন কি দিতে পারি কাটা দিতে পারি। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি three to the power three আবার কি দেবো ঘনমূল। এখন তোমরা লক্ষ্য করো এই ঘনমূল আর ঘন কি দিতে পারি কাটা দিতে পারি, কি পাই x plus y whole square equal কত কি থাকে? থ্রি থাকে। বা এখন তোমরা লক্ষ্য করো X minus Y whole square equal কি লিখতে পারি? দুইয়ের উপর কিউব মানে কত হয়? এইট হয়। ঘনমূল আছে, কি দেবো? ঘনমূল। এই ঘনমূল আর ঘন কি দিলাম? কাটা। কি লিখতে পারি যে X minus Y whole square equal কি লিখতে পারি? টু লিখতে পারি। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক্স প্লাস ওয়াই, তোমরা জানো সমানের পাশের বর্গ সমানের পাশে গিয়ে কি হয়? বর্গমূল হয়। তার মানে কি লিখতে পারি? থ্রি রুট রুট থ্রি বা এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কি লিখতে পারি? Two root over root two, এখানে রুট থ্রি, অর্থাৎ এ পাশের বর্গ এ পাশে গিয়ে কি হলো? বর্গমূল হলো। সমানের পাশের বর্গ পাশে গিয়ে কি হলো? বর্গমূল হলো। এখন তুমি লক্ষ্য করো এক্স প্লাস ওয়াই এর মানও পাইছি, এক্স মাইনাস ওয়াই এর মানও পাইছি। এখন কি লিখতে পারি? যে সমানের তোমরা জানো যে বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড, সমানের ডান পাশে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড অথবা রাইট সাইড। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি? যে লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে যে five into X cube Y plus কত এক্স ইন্টু ওয়াই কিউব। এখন তোমরা লক্ষ্য করো যে ফাইভ ইন্টু এখানে কি আছে? এক্স কিউব আছে, এখানে ওয়াই আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই কিউব আছে। তার মানে এক্স ওয়াই কি নিতে পারি? কমন নিতে পারি। এই এক্স কমন নিলাম, এই ওয়াই কমন নিলাম। তোমরা জানো কমন শব্দের অর্থ কি করা? কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ করা, অর্থাৎ এক্স কিউব কে এক্স কিউব ওয়াই কে যদি এক্স দ্বারা ভাগ করি তার মানে কি হয়? এক্স ওয়াই দিয়ে যদি ভাগ করি, এই এক্স দিয়ে এক্স কিউব কাটলে থাকে কত? এক্স স্কোয়ার। ওয়াই আর ওয়াই কি দিলাম? কাটা দিলাম, থাকে কত? এক্স স্কোয়ার। তার মানে কি লিখতে পারি এখানে? X square plus X Y cube কে যদি এক্স ওয়াই দ্বারা ভাগ করি, এক্স এক্স কাটা, ওয়াই দিয়ে ওয়াই কিউব কাটলে থাকে কত? ওয়াই স্কোয়ার। তার মানে কি লিখতে পারি? Y square. এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এক্স প্লাস ওয়াই এর মান কত পাইছি? এক্স প্লাস ওয়াই এর মান কত পাইছি? রুট থ্রি, এবং এক্স মাইনাস ওয়াই এর মান কত পাইছি? রুট টু পাইছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে five into X Y, X Y বলতে কত? এ বি। তার মানে এ বির একটা অনুসিদ্ধান্ত আছে। এ বির অনুসিদ্ধান্ত কি? A plus B divided two all square minus কত? A minus B divided two all square. যেহেতু এখানে কি আছে? প্লাসেরও মান আছে, মাইনাসেরও মান আছে। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি? এ বলতে কত? এক্স প্লাস কত? ওয়াই ডিভাইডেড কত? টু অল স্কোয়ার মাইনাস কত? X minus Y divided two all square. এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করবো? এক্স স্কোয়ার প্লাস কত? ওয়াই স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস কত? B square. A square plus B স্কোয়ারের তিনটে অনুসিদ্ধান্ত আছে। তিন নম্বর অনুসিদ্ধান্তটা কি আছে তোমরা লক্ষ্য করো, যেহেতু এখানে প্লাসেরও মান আছে এবং মাইনাসেরও মান আছে, তার মানে কি লিখতে পারি? A plus B whole square plus কত? A minus B whole square divided কত? টু। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি?
এক্স প্লাস কত ওয়াই হোল স্কয়ার প্লাস কত X minus Y divided whole square divided কত টু। এটাকে কি করব? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, মান বসাতে পারি। Equal five x plus Y এর মান কত বের করছি root three, root three divided কত টু, তারপর কি দেব স্কয়ার মাইনাস কত এর মান কত বের করছি রুট টু ডিভাইডেড কত টু, তারপর কি দেব স্কয়ার। এটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। রুট থ্রি তারপর কি দেব স্কয়ার প্লাস কত রুট টু, তারপর কি দেব স্কয়ার ডিভাইডেড কত টু, এটাকে কি করবো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, এগুলো আমি কাটা দিলাম। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে অর্থাৎ রুট থ্রি ডিভাইডেড কত টু, অর্থাৎ তার পাওয়ার কি দেওয়া আছে বর্গ দেওয়া আছে, তার মানে রুট থ্রি তার পাওয়ারও কি দেওয়া আছে বর্গ এবং দুইয়ের পাওয়ারও কি দেওয়া আছে বর্গ। এই বর্গমূলার স্কয়ার কাটা থ্রি কে থ্রি দুই দোকানে চার, তার মানে কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো ফাইভ ইন্টু বর্গমূলার স্কয়ার কাটা থ্রি কে থ্রি দুই দুকোণে চার মাইনাস, এখন তোমরা লক্ষ্য বর্গমূলার স্কয়ার কাটা দুই কে দুই দুই দুকোণে চার, এটাকে কি করবো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এই বর্গমূলার স্কয়ার কাটা থ্রি কে থ্রি বর্গমূলার স্কয়ার কাটা টু কে টু ডিভাইডেড কত টু, এটাকে কি করবো ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো এবং সম্পূর্ণটাকে কি করবো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, Five into equal five into লসাগু করতে পারি। ফোর আর ফোরের লসাগু কত ফোরে হয়, যে লসাগু পাইলাম সেই লসাগুকে কি করব প্রথম ভগ্নাংশের হর ফোর দ্বারা ভাগ করব। ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত হয় ওয়ান হয়। যে ভাগফল পাইলাম সেই ভাগফল দ্বারা এই ভগ্নাংশের লবকে গুণ করব, কি করব ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে কি হয় থ্রি কে থ্রি হয়, চিহ্ন মাইনাস আছে, মাইনাস আবার ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ভাগফল কত হয় ওয়ান হয়, ওয়ান দ্বারা দুইকে গুণ করলে দুই কে দুই হয়, ব্র্যাকেট ক্লোজ করলাম, তিন আর দুই কত হয় তিন আর দুই কত হয় পাঁচ হয়, ডিভাইডেড কত টু, এটাকে কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো ফাইভ ইন্টু, এখন তোমরা লক্ষ্য করো তিনটার থেকে দুইটা গেলে থাকে কয়টা একটা, ডিভাইডেড কত ফোর ইন্টু কত ফাইভ ডিভাইডেড টু আছে ফাইভ ডিভাইডেড টু। এখন তোমরা লক্ষ্য করো এই যে ফাইভটা আছে এই ফাইভটা ওপরের সংখ্যা না নিচের সংখ্যা, অবশ্যই ওপরের সংখ্যা, কেননা এই ফাইভের নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, পাঁচ পাঁচা পঁচিশ অক্ষে পঁচিশ টোয়েন্টি ফাইভ, চার দুগুণে কত হয় আট হয়। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। কি লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত রাইট হ্যান্ড সাইড, কি লিখতে পারি প্রমাণ করার কথা বলছে prove, P R O V E D prove.
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। যেহেতু তোমাদের সামনে টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা, এই বোর্ডের অঙ্কগুলো অবশ্যই মনোযোগ সহকারে করবা, এতে করে পরীক্ষার হলে তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে কোনো প্রবলেম হবে না। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।